আমার মেজো আপু আমাদের বাড়িতে এক সপ্তাহ থাকার পর আজকে শ্বশুর বাড়িতে চলে যাবে। তো আপুকে নেওয়ার জন্য দুলাভাই আসবে। দুলাভাইয়ের জন্য কি কি রান্না করব সব কিছুই থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রথমে এখানে আমি ভর্তার আইটেম রেডি করে নিয়েছি, কারণ দুলাভাই ভর্তা খেতে অনেক পছন্দ করে। এরপরে এখানে কিছু কই মাছ কেটে নিয়েছি। এইদিকে গরুর মাংস, মুরগির মাংস সব কিছু ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এগুলো এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছি। আগে থেকেই সব কিছু রেডি করে রাখলেই রান্না করতে অনেক ভালো লাগে। এদিকে কই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মুরগির মাংসগুলোর মধ্যে লবণ হলুদ সব কিছু মাখিয়ে নিয়েছি। এগুলো ভেজে রান্না করব। মা তো এক চুলার মধ্যে ভাত রান্না করে নিয়েছে, এরপর মসুর ডাল রান্না করে নিয়েছে। এদিকে গরুর মাংস প্রথমে রান্না করব। গরুর মাংসের মধ্যে এখানে মশলাপাতি যা যা লাগে সব কিছু ভালো করে দিয়ে হাতে মাখিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি রান্না হয়ে যাবে হাতে মাখিয়ে দিলে এভাবে। তো গরুর মাংসগুলো এক চুলার মধ্যে এখানে বসিয়ে দিলাম। গরুর মাংসগুলো ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছিলাম। যতটা কষানো হবে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে, এই জন্য গরুর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইদিকে মুরগির মাংসগুলো একটা কড়াইতে ভেজে নিচ্ছিলাম। এক চুলার মধ্যে মুরগির মাংস ভেজে নিচ্ছি, আর এক চুলার মধ্যে এখানে কই মাছগুলো ভেজে নিচ্ছি। তিনটা চুলার মধ্যে একসাথে আগুন দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে। 11টার দিকে আমি রান্নাবান্না শুরু করেছি। রান্নাবান্না শুরু করতেই আমার দেরি হয়ে গেছে। তো এইদিকে মুরগির মাংস, মাছ সব কিছুই একসাথে দুই চুলার মধ্যে এখানে ভেজে নিচ্ছিলাম। চুলার তো অনেক তাপ, মাটির চুলাতে রান্না করতে আমার কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো এদিকে ছোটো মাছও রান্না করব। ছোটো মাছগুলো হাতে মাখিয়ে এক চুলার মধ্যে উঠিয়ে দিলাম। এদিকে এখন কই মাছগুলো ভুনা করব। পেঁয়াজ, রসুন, মশলাপাতি যা লাগে সব কিছু এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য জলের জন্য পানি দিয়ে এগুলো ফুটিয়ে নিয়ে কই মাছগুলো এখন দিয়ে দিলাম। তো কই মাছটাও রান্না হয়ে গেছে। এদিকে এখন কই মাছের মধ্যে সামান্য কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু দিয়ে কই মাছটা রান্না করে নামিয়ে নিলাম। কই মাছের কালারটা তো অনেক সুন্দর হয়েছে। এইদিকে এবার মুরগির মাংসগুলোও রান্না করে নিচ্ছিলাম। আগে এগুলো ভেজে রেখে দিয়েছি, কিছুটা আলুও দিয়েছি। তো মুরগির মাংসটার মধ্যে এখানে সামান্য জলের পানি দিয়ে মুরগির মাংসটাও রান্না করে নিয়েছি। এইদিকে এক চুলার মধ্যে গরুর মাংসটাও রান্না করে নিয়েছি। গরুর মাংসের মধ্যে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। গরুর মাংসটা একদম ঘন করে রান্না করেছি। এদিকে ছোট মাছটা হয়ে গেছে। ছোট মাছের মধ্যে এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। মুরগির মাংসটা হয়ে গেছে। সবগুলো রান্নাই আমি কমপ্লিট করে নিয়েছি। এখন দুলাভাইকে খেতেও দিয়ে দিলাম। সব কিছু এখানে বেড়ে দিয়ে দিলাম। অনেক জাল জাল করে সব কিছু রান্না করেছি, কারণ দুলাভাই জাল খেতে অনেক পছন্দ করে। তো দুলাভাই আপু সবাই তো অনেক মজা করেই খেয়েছে। সবগুলো খাবার নাকি ওদের কাছে অনেক ভালো লাগেছে। বিশেষ করে এখানে গরুর মাংসটাই ওদের কাছে নাকি খেতে অনেক ভালো লেগেছে। তো বিকালবেলা ওরা যাওয়ার সময় হয়ে গেছে। এদিকে দুলাভাইকে নাস্তা দিয়ে দিলাম। নাস্তা করে ওরা বেরিয়ে পড়েছে। তো এখানে আমার আপুও চলে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।